এখন ডাক্তাররা বড় বড় ডিগ্রি ধারণ করে এসেছে, যদি তারা মানুষের কথার সাথে কথা মিলিয়ে মানুষের মনের ভাব শুনে রোগের উপসর্গ না দেখে তারা যদি টেস্টের মাধ্যমে রোগ নির্ণয় করতে হয়, তাহলে টেস্টের টাকা ডাক্তাররা দেবে না কেন? যদিও কথাটা অস্বাভাবিক শোনাচ্ছে, কিন্তু আজকের এই দিনে দাঁড়িয়ে আমরা এই কথা বলতে বাধ্য হচ্ছি। তুমি ডাক্তার বলেই কিন্তু আমরা তোমার কাছে যাচ্ছি আমাদের চিকিৎসার জন্য। তুমি যদি টেস্ট ছাড়া কোনো কিছু বলতেই না পারো, কোনো কিছুই বলতে না পারো, একটা আছে যে টেস্টের মাধ্যমে কিছু রোগ বলা, টেস্ট ছাড়া বলা অসম্ভব, এটা হতে পারে। কিন্তু সব রোগী যদি টেস্টের মাধ্যমে নির্ণয় করতে হয়, তাহলে তুমি ডাক্তার কোন কাজের? তাহলে তুমি ডাক্তার হয়েছো, লেখাপড়া করেছো, উচ্চশিক্ষা শিক্ষিত হয়ে ডাক্তারের ডিগ্রি লাগিয়েছো, তাহলে তুমি যদি রোগীর কথা শুনে তোমার রোগ নির্ণয় করতে না পারো, সব রোগী যদি তোমার টেস্ট করা লাগে, তাহলে স্বাভাবিক কিছু রোগ তুমি ডাক্তারের পকেট থেকে টাকা দাও রোগীর রোগ ধরার জন্য, তাহলে বুঝতাম ঠিক আছে। কিন্তু রোগীকে রিপোর্টের টাকা দিতে দিতে তার অবস্থা শেষ, রোগ সারবে কি? আজকের এই অবস্থায় মানুষ হাঁপিয়ে উঠেছে। টেস্ট করতে করতে এমন একটা অবস্থা হয়ে গেছে, এখন অনেক মানুষ রোগে শোকে ভুগেও তারা ডাক্তারের কাছে যেতে নারাজ, অসুস্থ হয়ে রোগে কাতরিয়ে একসময় সে মারা যাচ্ছে। এটাই কি আমাদের মানবতা? এটাই কি ডাক্তারের সেবা? ডাক্তারের সেবাটা তো আমরা এরকম চাচ্ছিলাম না। আমরা চাচ্ছিলাম ডাক্তার হবে মানবিক, ডাক্তার একটা সলিড সেবা দিবে আমাদেরকে।